জানেন তো, শীতকালে কড়াইশুঁটি দিয়ে কিছু না বানালে শীতকাল বলে মনেই হয় না। চলুন আজকে কড়াইশুঁটির একটা সিম্পল রেসিপি বানিয়ে ফেলি। তাও যাই আর না যাই, বাঙালি শুধু খাই খাই আর খাই। ফার্স্টে কড়াইশুঁটিগুলোকে নিয়ে কড়াইশুঁটিগুলোকে খোলা ছাড়িয়ে নেবেন, তারপর জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। কড়াইশুঁটিগুলো ভালো করে ধোয়া হয়ে গেলে এবার একটা কড়াইয়ের মধ্যে জল গরম করে কড়াইশুঁটিগুলোকে দিয়ে দেবেন। কড়াইশুঁটিগুলো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করবেন। কড়াইশুঁটিগুলো সেদ্ধ হয়ে গেলে জলটা ভালো করে ছেঁকে নেবেন। দেখুন, জল আমার ছাঁকা হয়ে গেছে। এবার কড়াইশুঁটিগুলোকে একটা প্লেটের মধ্যে ঢেলে নেবেন। ঢেলে ভালো করে চটকে নেবেন। হ্যাঁ, মনে রাখবেন যেন এটা যেন খুব মিহি না হয়, একটু কচা কচা ভাব থাকবে, সেই রকমভাবে কড়াইশুঁটিগুলোকে ভালো করে স্ম্যাশ করে নেবেন। একটা বাটিতে নিয়ে নিন বেসন, চাল গুঁড়ো, নুন, গোলমরিচ গুঁড়ো, চিলি ফ্লেক্স আর একটু সামান্য পরিমাণে জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মিক্স করতে থাকুন। ড্রাই অবস্থাতে সব কিছু মিক্স হয়ে যাওয়ার পর এবার দিয়ে দেবেন কড়াইশুঁটি, যেটা আপনি চটকে রেখে দিয়েছিলেন। কড়াইশুঁটিটা ভালো করে এবার জল দিয়ে দিয়ে এই বেসনের সাথে আর সমস্ত মশলার সাথে ভালো করে মিক্স করতে থাকুন। দেখুন এইরকম একটা ব্যাটার তৈরি হবে। হাতটা ভালো করে ধুয়ে নিন। এবার হাতের মধ্যে তেল লাগিয়ে নিন, যাতে আপনি ব্যাটারটা ধরলে হাতের মধ্যে যেন না লাগে। এবার উনুনে কড়া বসিয়ে কড়াটা গরম হয়ে গেলে বেশ কিছুটা তেল দিয়ে দেবেন। এবার চলুন এগুলোকে ভেজে নেবেন। এবার নিজের মন পছন্দ মতো ছোট ছোট আকারে শেপ করুন। আর মনে রাখবেন ছোট ছোট আকারেই করবেন, বেশি বড় হলে ভেতরটা কিন্তু কাঁচা থাকবে। আমি এখানে গোল শেপ করেছি, আপনারা চাইলে চৌকো করতে পারেন। আর এই দেখুন আমি পকোড়ার মতো শেপ করেছি। আর এপিট ওপিট ভালো করে ভেজে নেবেন। চারিপাশ ভাজা হয়ে গেলে এরকম লাল লাল হয়ে যাবে, আর তখন আপনার পকোড়া একদম রেডি। ঝপাঝপ একটা বোল বা প্লেটের মধ্যে তুলে নিয়ে গরম গরম কড়াইশুঁটির পকোড়ার ওপর একটুখানি চাট মশলা ছড়িয়ে মুখে পুরে দিন। এক কাপ চায়ের সাথে এই কড়াইশুঁটির পকোড়া মুখে নিয়ে বলবেন, দারুণ হয়েছে, ইয়াম্মি ইয়াম্মি, টেস্টি টেস্টি, দারুণ।